আসসালামু আলাইকুম। সেদিন আমরা চলে গিয়েছিলাম canada র toronto র রিপলিস aquarium. আমরা aquarium এ ঢুকতেছিলাম, ঢুকার মুহূর্তটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নিয়েছি। টিকিট ছিল পার পারসন চল্লিশ বা পঁয়তাল্লিশ ডলার। এরপর আস্তে আস্তে আমরা aquarium এর ভিতরে ঢুকছি। যতই aquarium এর ভিতর দিকে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। এত নানান ধরনের মাছ, কি আর বলবো। আমি তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। ভিডিওতে জানি না কতটুকু আপনাদের দেখাতে পাচ্ছি, কিন্তু আমি যখন সামনের থেকে দেখেছিলাম তখন সেগুলো দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। মনে হচ্ছিল আমি সমুদ্রের নিচে মাছদের সাথে হাঁটাহাঁটি করছি বা সমুদ্রের তলদেশে যেয়েই দেখছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কেমন করে সাঁতার কাটছে পানির মধ্যে। তাদের একটা জিনিস ভালো লেগেছে, প্রতিটা মাছের সামনে লেখা ছিল মাছের নাম, কি মাছ। আর এইগুলো যেগুলো দেখছেন মাছের দাঁত বা হাড় দিয়ে নানান ধরনের জিনিস তৈরি করা ছিল, সেগুলো একটু ছোট করে দেখিয়ে দিলাম। আবার ঘুরে ফিরে শুধু মাছ আর মাছ, রং বেরঙের মাছ। আর ওদের একটা জিনিস ভালো লাগলো, তারা এক এক সাইডে এক এক ধরনের নাম লিখে লিখে মাছের কাউন্টারগুলো সাইড করা ছিল। যেমন কতগুলো ছিল রেইনবো ফিশ জোন লেখা, কতগুলো ছিল ডেঞ্জার জোন, মানে সেখানে সাপ ছিল। আমি একটু ভয় পাই, তাই আমি সেই সাইডটা ভিডিও করতে পারিনি। আমি শুধু নানান ধরনের মাছ দেখতেছিলাম। একটা সময় মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা দেখব। মনে হয় আমার চোখগুলো বলের মতো এদিক ওদিক ঘুরছিল, কারণ মাছগুলো যেভাবে ঘুরছিল আমিও সেভাবে ঘুরে ঘুরে তাদের দেখছিলাম। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যত বলবো ততই কম। এখানে ছিল সব হাঙরগুলো। এই গ্লাসটা একটু রাউন্ড করেছিল, হাঙর মাছগুলো আমাদের চারপাশে ঘুরে বেরিয়েছে। উপরের দিকে তাকানোর পর মনে হচ্ছিল হাঙরটা দাঁত বের করে আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার মনে হয় মাছগুলো যখন আমাদের দেখছিল আর আফসোস করছিল, গ্লাসের ভিতরে ঢাকা দেখে আমাদের সে কামড়াতে পারছে না, আর মনে মনে চেষ্টাও করছিল যে গ্লাসের কারণে তাদের আমি ধরতে পারছি না। যদি কোনো কারণে মাছটা নিচে পড়তো মনে হয় আমাদের হাপুস হুপুস করে খেয়ে ফেলতো। এই মাছটা এতই বড়, এতই মোটা সোটা ছিল, মনে নড়তেও আর কষ্ট হচ্ছিল। আমি অনেকক্ষণ তাকিয়ে দেখছিলাম।
জানি না আমার ভিডিওতে কতটুকু বড় বা ছোট দেখা যাচ্ছে মাছগুলো। সামনে থেকে যখন দেখছিলাম অনেক বড়ই ছিল মাছগুলো। আর এই জিনিসটার যে এমনভাবে টানেল করা ছিল এই পানির জায়গাটা, বিশেষ করে শার্কগুলো ছিল, মনে হচ্ছিল আমি সমুদ্রের মাঝেই দাঁড়িয়ে আছি, শুধু চারদিকে একটা গ্লাসের আবরণ। এই সাইডটা খুব ভালো লেগেছে, এটা নিচে এমনভাবে রাউন্ড করা বাচ্চা বা বড়রাও এই পাশ থেকে ও পাশে ঢুকতে পারে। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে দেখলাম বাচ্চাদের একটা খেলার জায়গা, এখানে বাচ্চারা একটু খেলছিল, খেলনাগুলোও ছিল মাছের আকৃতি ধরনের। এর সাইডেই ছিল একটা ছোট শপ, এখানে আপনারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে একটু আইসক্রিম বা একটু ড্রিঙ্কস এগুলো খেতে পারবেন। আমরা একটা আইসক্রিম নিয়েছিলাম, আবার আইসক্রিম খেতে খেতে আমরা চলে গেলাম আবার মাছের রাজ্যে। এখন মাছগুলো খুব ছোট, বাট দেখতে এত সুন্দর, এত কালারফুল। আর সেখানে অনেক ফ্যামিলিও গিয়েছে ছোটো ছোটো বাচ্চা নিয়ে, বাচ্চারা তো লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। তাদের এই ডিজাইনটাও খুব সুন্দর ছিল। আর আপনাদের বলেছিলাম না যে এক এক জায়গায় যে মাছ আছে বা যে জেলিফিশ আছে সেগুলো তারা সুন্দর করে কর্নার করে করে নাম লিখে দিয়েছে। এই জেলিফিশগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমি আগে কখনো দেখিনি ব্লুবেরি জেলিফিশ, এই প্রথম দেখলাম। আল্লাহর নিয়ামত খুবই সুন্দর, কোটি কোটি হাজার শুকরিয়া করলেও শেষ হবে না। এরপর হাঁটতে হাঁটতে আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার পর দেখলাম এখানে মাছদের কি টেম্পারেচারে পানি দিচ্ছে, কীভাবে রাখছে, এগুলো তারা দেখিয়ে দিচ্ছে মানুষদের। এখানে একটা ফটো বুথ ছিল, অনেকে ছবি তুলছেন। সাইডে ছিল একটা শপ, এই শপের মধ্যে নানান ধরনের মাছের আকৃতি পুতুল ছিল, টি শার্ট ছিল, চাবি রিং ছিল, যার যা ইচ্ছে কিনে নিচ্ছে। এখানে ছোট করে একটা লেকের মতো, দাঁড়ালেই মনে হবে আপনি লেকের সামনেই দাঁড়িয়ে আছেন। আস্তে আস্তে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আশেপাশে কি আছে। যতটুক হেঁটে যাচ্ছি আবার রং বেরঙের ফিশ দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগলো। সব কিছু দেখতে দেখতে আমরা অবশেষে aquarium এর শেষ প্রান্তে চলে আসলাম। এখন আমাদের বেরিয়ে যাওয়ার পালা। বাইরের দিকেও দেখলাম খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, আর ছোটো ছোটো মাছও আছে, সেগুলো আপনাদেরকে আমি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা canada toronto কোন ভিডিওগুলো দেখতে চান সেগুলো আমাকে বলবেন। একটু অপেক্ষা করেন, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আমার এই ছোট চ্যানেল নিয়ে।